বৃহস্পতিবার রাতে আল্লাহর একটি খাস নাম যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তৎক্ষণাৎ তার ওই গোলামটাকে তাই দান করবেন আমার প্রিয় ভাইরা বৃহস্পতিবার রাতে আপনি আল্লাহর এই খাস নামটি পড়বেন আপনি ইয়া এই নামটি আপনি এগারোবার পাঠ করার পরে আপনি আপনার মনের চাহিদাগুলো আপনার আশা আকাঙ্ক্ষার কথা আপনি আল্লাহর কাছে শেয়ার করবেন আল্লাহ বলেন আমার যেই গোলামটা আমি আল্লাহর কাছে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দিতে দেরি হবে আমি আল্লাহ রব্বুল আরমিন ওই গোলামটার ডাকে এক তো দেরি করবো না সুহান আল্লাহ পড়েন এই জন্য আমার প্রিয় ভাইরা মনে রাখবেন প্রিয় মা বোনেরা মনে রাখবেন বৃহস্পতিবার রাত মানে হচ্ছে জুমার রজনী এই জুমার রাতে আপনি আল্লাহর কাছে আল্লাহর খাস নাম ধরে ডাক দিয়েছেন আপনার ব্যবসায় সমস্যা হচ্ছে পরিবারে অশান্তি আছে আপনি বড় ঝামেলায় মধ্যে আছেন ক্রাইসিসের মধ্যে আছেন আমি আপনার কাছে অনুরোধ করবো আপনি বৃহস্পতিবার রাতে খেলায় খেলায় সময় নষ্ট না করে একা নির্জনে বিস্তব্ধে পাক পবিত্র অবস্থায় সুন্দরভাবে বসে আল্লাহর এই খাস নামটি আপনি বার পড়বেন আপনি মনে রাখবেন জুমার রাত মানে হচ্ছে এই সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত এই জুমার রজনিতে আপনি আল্লাহ নাম ধরে ডাক দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা গোলামেরা আমার সুন্দর সুন্দর পছন্দনীয় নাম রয়েছে তোমরা যদি এই পছন্দনীয় নামগুলো ধরে ধরে ডাক দিতে পারো গোলাম ডাক দিতে দেরি হবে তোমার ডাকে সাড়া দিতে আমি আল্লাহ রাব্বুল নামিন কোনো সময় আমি দেরি করব না সুবহানাল্লাহ পড়েন ইশার সালাত আদায় করে আপনি সুন্দরভাবে ভাবে রাত বারোটার আগে অথবা পড়ে যেই সময় আপনার জন্য সুবিধা হয় ওই সময়টাতে আপনি সুন্দরভাবে আল্লাহর এই খাস নামটি আপনি বার পাঠ করবেন তবে মনে রাখবেন এই দোয়াগুলো কবুল হওয়ার জন্য অবশ্যই আপনাকে সল্লা সাল্লামের উপর দূরত পড়তে হবে যে যত বেশি আল্লাহর হাবিবের উপর দূরত পড়বে মানে আল্লাহর যে গোলামটা আল্লাহর হাবিবের উপর একবার দূরত পড়ে আল্লাহর নামী তার ওই গোলামটার উপর দশ দশটি রহমত আল্লাহ পাক নাজিল করেন তার দশটি গুণাকে আল্লাহ পাক করে দেন এই আসেন কাল না করে সময় নষ্ট না করে অবশ্যই বীরহস প্রতিবার রাতে এই জুমার রজনী এই বীরহস প্রতিবার রাতে আপনি সুন্দরভাবে বসে আপনি তিনবার নবীজি সাল্লা আলি সাল্লামের উপর দুরুস শরীফ পড়বেন আপনি যেই দুরুস শরীফটা পারেন আপনি সেই দুরুদটাই পড়ার চেষ্টা করবেন এই দুরুদটা পড়বেন সাল্লাহ আলি ওয়াসাল্লাম এই দুরুদটাও আপনি পড়তে পারেন যে দুরুদ ইব্রাহিম আপনি পড়তে পারেন তিনবা মা শরীফ করার পরে নীরবের নিস্তব্ধে আল্লাহর দিকে মনোনিবেশ করে অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপর চির আস্থা অবিচল বিশ্বাস রেখে করবেন ইয়া রফীউ ইয়া রফীউ ইয়া রফীউ আল্লাহর এই খাস নামটি 11 বার পাঠ করার পরে আবারো চিনবা দুরুস পরে। আপনি আল্লাহর কাছে কায়মার ওয়াক্কে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন আল্লাহ হে আমি বড় বিপদে আছি আল্লাহ বলে গোলাম তার বিপদ থেকে আমি উদ্ধার করব আপনি বলবেন আল্লাহ হে আমি ঝামেলার মধ্যে আছি আল্লাহ তার ঝামেলা মুক্ত করে দিবেন আরাবীদের এই খাস নামের যে পাওয়ার রয়েছে আপনি আমল করে নিজেই অবাক হয়ে যাবেন